আমার সামনে উপবিষ্ট মুআজ্জাজ মুসলিমিন, মুমিনিন, বিভিন্ন অঞ্চল থেকে আগত দ্বীন দরদি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরার জন্য আহ্বান করেছেন। আল্লাহ তাআলার এই আহ্বানের মধ্যেই আমাদের শান্তি, আমাদের নিরাপত্তা, আমাদের সব কিছু এই আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত। দুনিয়ায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত কোথাও কোনো বিজয় সূচিত হয়নি ঐক্যবদ্ধ শক্তি ছাড়া, ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া কোথাও কোনো বিজয় অর্জিত হয়নি। এবং যেখানেই অনৈক্য হয়েছে সেখানেই পতন হয়েছে। আমরা দেখতে পাই ইসলামের ইতিহাসে এরকম অসংখ্য ঘটনা আছে। বদরের যুদ্ধে অল্প কিছু ঐক্যবদ্ধ মুসলমান বিশাল কাফের শক্তিকে পরাজিত করেছে। আবার পরের যুদ্ধে যখনই মুসলমানদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, ঐক্য বিনষ্ট হয়েছে, নেতার আদেশ মানার ভুল হয়েছে, সেখানে কি হয়েছে? পরাজয় হয়েছে। ইসলামের ইতিহাসে এটা আমরা দেখছি। আমাদের দেশের 47-এর ঘটনা, 52-এর ঘটনা, 71-এর ইতিহাস, সব কিছুই আমাদেরকে নির্দেশ করে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নেই। আমরা আজকের এই মাহফিলে আহ্বান জানাতে চাই, আপনারা যারা সাধারণ মুসল্লি আছেন, মুসলিম আছেন, এখানে যারা নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমরা এই আহ্বান পৌঁছে দিতে চাই, এই কথা বলতে চাই, সেটি হলো আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। আমরা এই 24-এর বিপ্লবের পরে এত চমৎকার সুযোগ আমাদের সামনে এসছে, এই চমৎকার সুযোগটি যেন আমরা অনৈক্য হয়ে হাতছাড়া না করি। আমাদেরকে সচেতন থাকতে হবে। সামনে নির্বাচন আসতেছে, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমাদের সকল মুসলমানের ভোট এক বাক্সে যাবে, আমাদের সকল মুসলমানের ভোট কালেমার পক্ষে যাবে।
আমাদের সকল মুসলমানের ভোট বাংলাদেশের পক্ষে যাবে। আমাদের সকল ডানপন্থী ইসলামপন্থীদের ভোট দেশের জন্য যাবে, দেশ কল্যাণের জন্য যাবে। অতএব আমরা যদি এবার ভুল করি, এর মাসুল হাজার বছর দিতে হবে। অতএব আমরা আর ভুল করতে চাই না। আমরা চরমনাই চিনি না, জামাত চিনি না, তাবলিগ চিনি না, কওমি চিনি না, আলিয়া চিনি না। আমরা চিনি, আমরা মুসলমান। আমরা জানি আল মুসলিমু মিল্লাতুন ওয়াহিদা। আমরা জানি মুসলমান এক মিল্লাত। অতএব আমাদের মধ্যে সংগঠনের পার্থক্য থাকতে পারে, মাযহাবের পার্থক্য থাকতে পারে, দলীয় পার্থক্য থাকতে পারে, কিন্তু দেশের বিষয়ে, কালেমার বিষয়ে, ইসলামের বিষয়ে আমরা সবাই এক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলো, বলো, মুসলমান এক হও, এক হও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সুধীমণ্ডলী, জাতীয় প্রতিনিধি সম্মেলন 2025, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন অ্যাডভোকেট মোহাম্মদ হাফিজুর রহমান, জেলা আমির, বাংলাদেশ জামাতে ইসলামী ঝালকাঠি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট মোহাম্মদ হাফিজুর রহমান।
বলে গেছে, তো ভালো নাকি? ঠান্ডায় ঘুমের দেখা যায় চলে।
চাদর, গায়ের চাদর,
দেয় না, বড়া খাওয়ায় না।
চাদর নেবেন।
কেমন আছে, হ্যাঁ, কয় না।
আজকে এই মাঠে গোটা
ইসলামী সংগঠনগুলো একত্রে প্রোগ্রাম করছে। আজকে হুজুর আমাদের মাঝে নাই, আল্লাহ এই খেদমতের কারণে তুমি তাকে জান্নাতে মাকাম আরো বৃদ্ধি করে দাও। সম্মানিত ভাইয়ের আমার, আমি একটি কথাই বলতে চাই, আজকে যেই জাতি ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ হওয়ার ফল ইনশাআল্লাহ দেশের মানুষ ভোগ করবে। আমি বিশ্বাস করি এই ঐক্যবদ্ধ হওয়ার কারণে এই দেশ আর ফেসিবাদে ফিরে যাবে না। এই দেশে নাস্তিক্যবাদী শক্তি, ইসলামবাদী শক্তি আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। আমি সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ ইসলামী সংগঠনগুলো যেই কাতারে এসেছে, কোন শয়তানের ওয়াসওয়াসায়, কোন কুমন্ত্রণায় যেন এই ঐক্য আল্লাহ যেন কেউ ফাটল ধরাতে না পারে। আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি হযরত নেসারাবাদী হুজুরকে, যিনি সাহস নিয়ে, হিম্মত নিয়ে এবং অত্যন্ত পরিশ্রম করে গোটা জাতিকে আজকে ঐক্যবদ্ধ হয়েছে, তার কাছে তার জন্য দোয়া কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নেসারাবাদী হুজুর জিন্দাবাদ।
সম্মানিত অতিথিবৃন্দ।